ক্যামেরা হাত দিলা কেন তুমি? এ তোর বাসা কোথায়? এ ছেলে তোর বাসা কোথায়? ক্যামেরা হাত দি এ
এ তুমি জানো আমি কার লোক? খাবড়ে তুমি জানো আমি কার লোক?
এরকম করতেছো কেন?
আমি মুরাদ ভাইয়ের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান মুবারক। তো ভিডিওর শুরুতেই আপনারা একটা ক্লিপ হয়তো দেখেছেন যে দেখছেন যে কয়েকজনের সাথে একটু ঝামেলা আসলে ভিডিওতে হয়েছে। তো আসলে বিষয়টা আপনারা ভিডিও লাস্টে অবশ্য বুঝতে পারবেন। তো আসলে ঘটনাটা হয়েছে কি যে, যেহেতু রমজান মাস, নামাজের পর আমি আসলে বাইরে হাঁটছিলাম রেলওয়ে স্টেশনে। তো হাঁটার সময় আসলে দেখি কিছুক্ষণের মধ্যে কুড়িগ্রাম এক্সপ্রেসের, সরি একটু ভুলে গেল, আসলে একটা শাটল ট্রেন আসলে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে আসলে প্রবেশ করলো বা ঢুকলো। তো অনেকদিন যাবৎ আসলে চ্যানেলে ভিডিও আপলোড দিই না, যার কারণে হচ্ছে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, প্রতিবারের মতো আসলে সকলেই আমাকে রেসপেক্ট করতেছিল, যেরকমভাবে প্রত্যেকটা ভিডিওতে সকলেই আমার সাথে রেসপেক্ট করে। তবে মাঝখানে আসলে উটকি বয়স্ক কিছু ছেলে, তাদের সাথে আসলে একটু সমস্যা ক্রিয়েট হয়েছিল। তো আশা করি এইমাত্র আপনারা আসলে দেখতে পারবেন যে তাদের সাথে আসলে আমার কিভাবে এই সমস্যাটা ক্রিয়েট হয় এবং অ্যাট লাস্ট তারা কিন্তু আমাকে সরিও বলে না। তো চলুন বিষয়টা এক্সপ্লেন করি আপনাদের মাঝে, তো আপনারা নিজেই দেখে নিন।
হ্যাঁ, কি হয়েছে তোর? কি বললি?
আপনার নাকি দাড়ি নাই?
কি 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 স্টেশনে কি তোমার?
জায়গাটা আপনার বিয়ে খাইতে আসছি, আমাদের মুরাদ ভাইয়ের বিয়ে খাইতে আসছি।
স্টেশনে কি করতে এসছো? এই যে ক্যামেরা হাত দিলা কেন তুমি? এ তোর বাসা কোথায়? এ ছেলে তোর বাসা কোথায়? ক্যামেরা হাত দি এ
এ তুমি জানো আমি কার লোক? খাবড়ে তুমি জানো আমি কার লোক?
এরকম করতেছো কেন?
আমি মুরাদ ভাইয়ের লোক। আমি মুরাদ ভাইয়ের লোক, ঠিক আছে?
তুমি তুমি ক্যামেরায় হাত দিলা কেন?
তুমি জানো আমি আমার বাসা মুরাদ, আমার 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 বাসা হলো মুরাদ মুরাদ ভাইয়ের বাসার পিছনে।
তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়? তুমি তুমি ক্যামেরায় হাত দিলা কেন? তুমি এই যে এখন ক্যামেরা ক্যামেরায় তুমি কেন হাত দিলা?
মুই সাবরি উড়াদের লোক।
ক্যামেরায় এই যে এগুলো, এটা কিন্তু ডিরেক্ট ইউটিউবে যাবে, উল্টা পাল্টা কথা বলিও না। ক্যামেরায় হাত দিলা কেন?
আমরা এ সাপড়ি মুরাদের।
ক্যামেরায় কেন হাত দিলা?
চল তো বাবা কইছে চল।
মানে আমি দেখেন ভিডিও আপলোড দিচ্ছি, মানে উল্টা পাল্টা ভাবে এই জায়গার মধ্যে এসে ডিস্টার্ব করতেছে, এটা কিন্তু আসলে উচিত না।